আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে যারা দূর থেকে বা কাছ থেকে দেখছেন, দেশ বা প্রবাস থেকে দেখছেন বা দেখবেন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। জন্ম যখন হয়েছে, মৃত্যু অবধারিত। এই মৃত্যুর পর আমাদের কিছু কাজ করে নিয়মতান্ত্রিকভাবে কবরে রাখতে হয়, দাফন কাফন ও জানাজা। তার ভিতরে জানাজা পড়ার সময় আমাদের যে দোয়াটি শেষ সময় করে আসে মানুষেরা, সেইটার ব্যাপারে আলোচনা। যখন আমরা জানাজার নামাজ আদায় করি, ফরজে কিফার নামাজ চার তাকবীরের সহিত আদায় করি, নিয়াতটি মনে মনে করলে হবে, অন্তরের ভিতরে নিয়াত হয়ে যায়। নিয়াত মানে হলো সংকল্প করা। প্রিয় বন্ধুরা, নিয়াত করার পর আমাদেরকে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই ওয়া তাআলা জাদ্দুকার পরে ওয়া জাল্লা সানাউকা বাড়ানো হয়। জানাজার নামাজ আমরা এক তাকবীরের পরে এই দোয়া অর্থাৎ সানাটি পড়ে নিব। এবার যখন দ্বিতীয় তাকবীর আমরা দিব, আল্লাহু আকবার বলে এবার দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা জানাজার মাইয়েত যদি, অর্থাৎ মুর্দা যদি বড় হয়, পুরুষ অথবা নারী, তাদের জন্য যে দোয়াটি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। প্রিয় বন্ধুরা, তাহলে জানাজার এই যে দোয়াটি আমরা জেনে নিলাম, প্রথম সানা, তারপর দুরূদ শরীফ, তারপরে মাইয়েত বড় হলে যে দোয়াটি পড়তে হবে। এখন আমাদের চারটি তাকবীর হবে, শেষ তাকবীরে সালাম ফিরাই নিতে হবে ডান দিকে এবং বাম দিকে, জানাজার নামাজ শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তাহলে জানাজার নামাজ আমরা শিখে নিলাম, এদিক ওদিক আর ফালুক ফুলুক করা লাগবে না।